নমস্কার দর্শকবৃন্দ, শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী থেকে শুরু করে সরকারি কর্মচারীদের রিটায়ারমেন্টের সময় একটা প্রশ্নই বিশেষভাবে মনে আসে বা মাথায় আসে, সেটা হলো যে পেনশান কমিউট করলে লাভ না ক্ষতি। আমরা এই ভিডিওর মাধ্যমে পুরো বিষয়টা উদাহরণ সহকারে জেনে নেব। ধরা যাক একজন এমপ্লয়ি 30 বছর চাকরি করে অবসর নিলেন এবং যখন তিনি রিটায়ার করেছেন তখন তার বেসিক পে ছিল 70,000 টাকা। তাহলে তিনি পেনশান কত পাবেন? তিনি পেনশান পাবেন 35,000 টাকা, অর্থাৎ ফুল পেনশান। ফুল পেনশান মানে লাস্ট বেসিক পের অর্ধেক, তার সঙ্গে ডিয়ারনেস অ্যালাউন্স এবং মেডিকেল অ্যালাউন্স যোগ হবে। কেউ যদি 20 বছর বা তার বেশি চাকরি করেন তবে তিনি পেনশান পাবেন মূল বেসিক পের অর্ধেক, অর্থাৎ পেনশান is equal to হচ্ছে last basic pay into unit of service divided by 80, এই ফর্মুলায়। তিনি যদি পেনশান বেসিক পের 40% কমিউট করেন তাহলে তিনি কত টাকা পেনশান হাতে পাবেন, চলুন দেখে নেওয়া যাক। তার পেনশান যেহেতু 35,000 টাকা, যেহেতু একটু আগে বললাম তার ফুল পেনশান 35,000 টাকা, তার 40% হচ্ছে 14,000 টাকা তিনি প্রতি মাসে কর্তৃপক্ষের কাছে থেকে কম নেবেন। পেনশান কমিউট করার জন্য তিনি এককালীন কত টাকা পাবেন? 14,000 ইন্টু 98.328, অর্থাৎ 13,76,592 টাকা তিনি এককালীন পাবেন। রোপার নিয়ম অনুযায়ী বর্তমানে 1 টাকার কমিউট ভ্যালু হচ্ছে 98.328 টাকা। তাহলে তিনি পেনশান কমিউট করার পরে প্রতি মাসে পেনশান কত পাবেন না 35,000 টাকা থেকে 14,000 টাকা মাইনাস করলে যেটা হবে অর্থাৎ 21,000 টাকা। তারপরে ডিএ এখন বর্তমানে 14%, সেহেতু 35,000 টাকার উপরে 14% হচ্ছে 4,900 টাকা প্লাস 500 টাকা যেটা তিনি পাবেন, অর্থাৎ যোগ করলে হচ্ছে 26,400 টাকা তিনি প্রতি মাসে পাবেন এবং এই টাকাটা তিনি এইভাবে 75 বছর বয়স পর্যন্ত পেতে থাকবেন। তারপর আবার তিনি যে টাকাটা প্রতি মাসে কমিট করেছিলেন অর্থাৎ 14,000 টাকা, সেটা কিন্তু পুনরায় ফেরত পাবেন, অর্থাৎ তিনি তখন ফুল পেনশান এখানে 40,400 টাকা, অর্থাৎ যে টাকাটা তিনি পাচ্ছেন তার সঙ্গে 14,000 টাকা যোগ করলে 40,400 টাকা তিনি কিন্তু পাবেন। এখানে বলে রাখা ভালো যে 26,400 টাকা তিনি পাচ্ছিলেন কমিট করার জন্য, আর যেহেতু 75 বছর ক্রস করে গেলে তার কিন্তু সেই কমিট করার টাকাটা ফিরে আসে, অর্থাৎ 14,000 টাকাটা ফিরে পাবেন, অর্থাৎ 40,400 টাকা তিনি ফুল পেনশন পাবেন। এরপরে ডিয়ারনেস অ্যালাউন্স যদি নাকি আরও ঘোষিত হয় তাহলে তিনি তার সঙ্গে সেটা যোগ হয়ে সেই হিসেবে তিনি তার পেনশন পাবেন। তাহলে এমপ্লয়ি 40% পেনশন কমিট করার জন্য এককালীন 13,76,592 টাকা পেলেন। এবারে আসি, তিনি যদি ওই 40% পেনশন কমিউট না করতেন এবং 75 বছর বয়স পর্যন্ত বেঁচে থাকতেন তাহলে তিনি কত টাকা পেতেন?
তাহলে তিনি পেতেন হচ্ছে 14,000 টাকা, যেটা কমিউট করা হয়েছিল, ইন্টু 12 ইন্টু 15, অর্থাৎ 25,20,000 টাকা তিনি পেতেন কমিউট না করলে। 40% কমিউট করার জন্য তার মূল্য তিনি পেয়েছিলেন কত তখন না 13,76,592 টাকা। তাহলে ওই এমপ্লয়ির আপাত দৃষ্টিতে ক্ষতি কত হচ্ছে? 25,20,000 থেকে বাদ দিলে এই টাকাটা, তার 11,43,408 টাকা তার ক্ষতি হচ্ছে। অর্থাৎ ওই এমপ্লয়ি যদি কমিউট না করতেন তাহলে তিনি উপরিউক্ত টাকাটা পেতেন, অর্থাৎ 25,20,000 টাকাটা পেতেন। এখানে ওই এমপ্লয়ির লাভ বলতে অবসরকালীন কোনো বিশেষ কাজ, যেমন ছেলে অথবা মেয়ের বিবাহ, জায়গা কেনা, গৃহ নির্মাণ, ছেলে অথবা মেয়ের উচ্চতর শিক্ষার জন্য তিনি এই টাকাটা নিয়ে থাকলে ওই মুহূর্তে তিনি লাভবান। অনেকের ধারণা রয়েছে যে pension commute করে যে টাকাটা পাওয়া যায়, হঠাৎ করে যদি ওই এমপ্লয়ি মারা যান তাহলে ওই টাকাটা হয়তো ফ্যামিলি মেম্বারদেরকে ফেরত দিতে হবে, কিন্তু বিষয়টা তা নয়। বিষয়টা হচ্ছে কোনো এমপ্লয়ি যদি কমিউট করে থাকেন, তারপর যদি তিনি মারা যান, তবে কিন্তু ওই কমিউটের টাকা ফ্যামিলি মেম্বারদের ফেরত দিতে হবে না এবং তার ফ্যামিলি মেম্বার পারিবারিক পেনশন পেতে থাকবেন। এক্ষেত্রে আরও একটি বিষয় মাথায় রাখতে হবে যে কোনো এমপ্লয়ি যদি pension commute করে মারা যান তাহলে তার ফ্যামিলি মেম্বার ডেথ গ্র্যাচুইটির জন্য ক্লেম করতে পারবেন না, তবে ফ্যামিলি পেনশন পাবেন। এটা কিন্তু কমিউট করলে, অর্থাৎ pension commute করলে এটা হবে। আর কোনো এমপ্লয়ি যদি অবসরকালীন pension commute না করে থাকেন এবং 65 বছরের বয়সের মধ্যে মারা যান, তাহলে ওনার পরিবার ডেথ গ্র্যাচুইটির জন্য ক্লেম করতে পারবেন এবং ফ্যামিলি পেনশন পেতে থাকবেন। যদি ওই এমপ্লয়ি রিটায়ারের 1 বছরের মধ্যে মারা যান, তবে ওনার ফ্যামিলি ওনার মৃত্যুর পরদিন থেকেই 7 বছর পর্যন্ত বর্ধিত হারে ফ্যামিলি পেনশন পাবেন। তারপর নর্মাল হারে অর্থাৎ পেনশন বেসিকের 30% ফ্যামিলি পেনশন হিসেবে পাবেন। pension commute করে যে টাকাটা পাওয়া যাচ্ছে সেটা যদি কোনো এমপ্লয়ি জায়গা কিনে রাখেন, যা কয়েক বছরে দ্বিগুণ এবং অধিক সময়ে আরও অনেক গুণ বেশি বৃদ্ধি পায়, বা অন্য কিছুতে ইনভেস্ট করে থাকেন যেখানে তার লস নেই, তাহলে 15 বছরে ওনার ওই টাকাটা অনেকটাই বাড়িয়ে নিতে পারবেন। তিনি যদি ওই টাকাটা ব্যাংকে জমা করে রাখেন তাহলে তার একটা ইন্টারেস্ট মাসে মাসে পেতে থাকবেন। আর তিনি যদি pension commute না করে সম্পূর্ণ টাকাটা হাতে পেতেন, সেই টাকাটা বেশিরভাগই আমাদের সাংসারিক জীবনে খরচ হয়ে যায়। হঠাৎ করে দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হলেন, তাহলে প্রচুর অর্থ খরচ হয়ে যেত। আর সেটা যদি গচ্ছিত বা সঞ্চিত করে না রাখতেন তাহলে চিকিৎসা করাতে সমস্যা তৈরি হতো। এবার সিদ্ধান্ত আপনার নিজস্ব যে pension commute করলে বেশি লাভবান হবেন না ক্ষতির সম্মুখীন হবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।